সাদা কাপড়ে মোড়া নিথর দুটি দেহ বুকে জাপটে ধরে রেখেছেন বাবা, আর ফুঁপিয়ে কেঁদে উঠছেন। আয়লান কুর্দির পর আহমেদ আর আইয়ার এই ছবি আরও একবার গোটা দুনিয়ার কাছে তুলে ধরল সিরিয়াকে। সিরিয়ার সন্ত্রাসকে দেখে শিউরে উঠছে সোশ্যাল সাইট। রাসায়নিক গ্যাস হামলায় মারা গেছে ওই দুই মাসুম শিশু। মঙ্গলবার স্থানীয় সময় ভোর সাড়ে ছয়টা নাগাদ সিরিয়ায় বিদ্রোহী অধ্যুষিত ইদলিব প্রদেশের খান শেখ শহরের আকাশে দেখা যায় যুদ্ধ বিমান। অভিযোগ, সরকার বা রুশ সেনার সেই বিমান থেকে ছড়িয়ে দেয়া হয় সারিন ও ক্লোরিন জাতীয় গ্যাস। গন্ধ ও বর্ণহীন সারিন গ্যাস অজান্তে সরাসরি স্নায়ুতন্ত্রকে বিকল করে। মনে করা হচ্ছে, বিষাক্ত সেই সারিনেই দম বন্ধ হয়ে মারা গেছে বাহাত্তর জন, যাদের মধ্যে বিশ জনই শিশু। মুখে গ্যাজলা উঠে অজ্ঞান হয়ে যান কেউ কেউ। অসুস্থদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হোয়াইট হেলমেট নামে সিরিয়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থা জানিয়েছে, আহতদের চিকিৎসা চলছিল যে শিবিরে, সেখানেও বিমান হানা হয় কিছুক্ষণের মধ্যেই। রাশিয়ার মদতপুষ্ট সিরিয়ার আসাদ সরকার অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। দুই হাজার তেরো সালে ঘেউতার সারিন গ্যাস হামলার পর আমেরিকা ও রাশিয়ার মধ্যস্থতায় তেরোশো টন বিষাক্ত রাসায়নিক অস্ত্র হস্তান্তরে রাজি হয় সিরিয়া সরকার। সিরিয়ায় মার্কিন সেনাজোটের অভিযান ঠেকাতে আন্তর্জাতিক নজরদারির অধীনে রাসায়নিক অস্ত্র কর্মসূচি বন্ধ করতেও রাজি হয় তারা। সরকার এই চুক্তি মেনে চলছে কিনা তা জানতে তদন্ত করছিল জাতিসংঘ ও রাসায়নিক অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থা। গত অক্টোবরে তাদের রিপোর্টে দেখা যায়, দুই হাজার চোদ্দ পনেরো সালের মধ্যে অন্তত তিনবার রাসায়নিক অস্ত্র প্রয়োগ করেছে সরকার। দুই হাজার পনেরো সালে মাস্টার্ড গ্যাস ব্যবহার করে হামলা চালিয়েছে ইসলামিক স্টেট। অশান্ত সিরিয়া থেকে পালায় আয়লান কুর্দির পরিবার। দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে তুরস্ক থেকে পালানোর সময় ভূমধ্য সাগরে মায়ের কোল থেকে ছিটকে পড়ে দেড় বছরের আয়লান। গ্রিসের সৈকতে তার লাশ ভেসে আসে। সৈকতে মুখ থুবড়ে পড়ে থাকা আয়লানের সেই ছবি ভাইরাল হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।